আপনি ছাত্রশিবিরের সভাপতি ছিলেন, আপনার কাছ থেকে জানছিলাম আটানব্বই নিরানব্বই এই সময়টাতে আপনি ছাত্রশিবিরের সভাপতি ছিলেন, যেটি খুব আলোচিত হয় ছাত্রশিবির রক কাটা স্কোয়াড হিসেবে ছাত্রশিবিরের গায়ে একটা তকমা দেওয়া হয়। এটিকে আসলে আপনারা কিভাবে এই বিষয়টিকে ডিফেন্ড করেন? ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সেক্রেটারি, ছাত্রশিবিরের সেক্রেটারি, তিনি বলছেন যে রক কাটার বিষয়টি গুগলে সার্চ দেন, সেখানে দেখবেন কিছুই পাবেন না। আমি একটু সার্চ করছিলাম গুগলে, করে দেখলাম বেশ অনেকগুলো অনেকগুলো খবর পেলাম। সেটি অষ্টআশি সাল থেকে শুরু করে একদম দু হাজার তেরো সাল পর্যন্ত বেশ অনেকগুলো। যেমন দু হাজার তেরো সালে দেখছিলাম রংপুরের কারমাইকেল কলেজে ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদকের রক কাটার ঘটনা, অষ্টআশি সালের একত্রিশে মে ছাত্রমৈত্রী সভাপতি জামিল আক্তার রতনের চার হাত পায়ের রক কেটে ফেলা, উনিশশো তিরানব্বই সালে, মানে এর মাঝখানে আরো ঘটনা আমি কয়েকটা দু একটা বলছি যে আমি আসলে গুগল করে যেগুলো পেয়েছি। বিএনপি নেত্রী জেলেনা চৌধুরী তার পুত্র জুবাইর চৌধুরী রিমুর হাত পায়ে রক কেটে কুপিয়ে হত্যা করে উনিশশো তিরানব্বই সালের ঘটনা। এরকম অনেকগুলো ঘটনা আমি দেখছিলাম যে গুগলে সার্চ করলে পাওয়া যায়, মানে মূল ধারার যে গণমাধ্যম সেখানেও পাওয়া যায়। আসলে কি বলবেন এই তকমা নিয়ে, রক কাটা স্কোয়াড?
আচ্ছা, একটা বিষয় হলো যে প্রশ্ন যদি এত লম্বা হয় তাহলে উত্তর তো কিছুতেই শর্ট হবে না, একটু লম্বা।
দুঃখিত, কারণ কি ওই যে ওই ওইটার ব্যাখ্যা দেওয়ার জন্য আমি একটু দুঃখিত, প্রশ্নটা লম্বা করবার জন্য দুঃখিত।
আমি হ্যাঁ জি বুঝতে পেরেছি আপনার বক্তব্য, আপনার মূল থিমটা আমি বুঝতে পেরেছি।
যে
আপনাকে আমি একটি বিষয় আশ্বস্ত করতে চাই, উনিশশো সাতাত্তর সালের ছয়ই ফেব্রুয়ারি ইসলামী ছাত্রশিবিরের যাত্রা শুরু হয়েছে, এটা হলো দুই হাজার চব্বিশ সাল। মাঝখানে আপনি হিসাব করে দেখুন, আহ সাতচল্লিশটি বছর অতিক্রান্ত হয়েছে ছাত্রশিবিরের জীবন থেকে। আমি আপনাকে অত্যন্ত মানে সিরিয়াসলি ঘোষণা দিতে পারি, সাতচল্লিশ বছরের মধ্যে তিনটি জুডিশিয়ারি কমিটি হয়েছিল ছাত্রশিবিরের সাথে অন্যান্যদের সংঘর্ষের ব্যাপারে তদন্ত করার জন্য। একটি জুডিশিয়ারি কমিটি হয়েছিল উনিশশো একানব্বই সালে এরশাদ সাহেবের, সরি উনিশশো নব্বই সালে এরশাদ সাহেবের যখন আন্দোলন চলছে, এরপরে ভাইস চ্যান্সেলর বিরোধী আন্দোলন চলছিল, সেখানে ছাত্রশিবির ছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব দানকারী সংগঠন। ওখানে একটা অভিযোগ উত্থাপন করা হলো যে শিবির ভায়োলেশন করেছে, সন্ত্রাস করেছে। তখন বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করা হলো। এই তদন্ত কমিটির রিপোর্ট ছিল ছাত্রশিবির সেখানে কোনো ভায়োলেশন করে নাই। It is identified by judiciary inquiry committee. Number one. উনিশশো বিরানব্বই সালের সতেরোই মার্চ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটি ঐতিহাসিক ঘটনা ঘটেছিল। পুলিশের গুলিতে একজন ছেলে নিহত হয়, কারণ একটা হত্যাকাণ্ডের মামলার রায় ঘোষণার দিন তারা আদালত ঘেরাও করতে গিয়েছিল। ফলে আদালত করলো কি, মানে পুলিশ এই ঘেরাওকারীদেরকে মোকাবেলা করতে গেল, এর দায় চাপানো হলো সম্পূর্ণ শিবিরের উপর। এরপরে শিবিরের উপর হামলা হলো। এই হামলার মধ্যে বলা হলো যে হামলা যখন শিবিরের উপর বিশ্ববিদ্যালয় হয়েছে, শিবির আত্মরক্ষার জন্য সেটা মোকাবেলা করেছে। এরপরে সেখানে সংঘাত ছড়িয়ে পড়েছে, বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে গিয়েছে।
এই পরিস্থিতিতে পত্রিকায় আসলো যে শিবির রগ কেটেছে। আমরা চ্যালেঞ্জ করলাম, আমি তখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমরা চ্যালেঞ্জ করলাম যে কোথায় কার রগ কেটেছে নাম সহ সেটা হাজির করা হোক। একটি ছেলেরও নাম তারা উচ্চারণ করতে পারে নাই। মাওলানা মতিউর রহমান নিজামী পার্লামেন্টারি দলের লিডার, তিনি এমপি ছিলেন, তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে বিরোধী অন্যান্য এমপিদের প্রশ্নের মধ্যে তিনি চ্যালেঞ্জ করেছিলেন, যদি প্রমাণিত হয় যে ছাত্রশিবির আগে হামলা করেছে, এই পার্লামেন্টে দাঁড়িয়ে আমি ঘোষণা দিলাম আমি রাজনীতি ছেড়ে দিব। এটা কিন্তু নাইনটি টুর ঘটনা। এরপরে জুডিশিয়াল ইনকোয়ারি কমিটি হল, এই কমিটিতে সেই বিষয়ে একটা ফাইন্ডিংস আসলো যে প্রমাণিত হয়েছে যে ছাত্রশিবির কারো ওপর আগে হামলা করে নাই এবং গান পাউডার দিয়ে নবাব আব্দুল লতিফ হলের যে রুমগুলি পরানো হয়েছে তার সাথে ছাত্র শিবিরের কোনো সম্পর্ক নাই। আপনি বিচার বিভাগীয় তদন্ত কমিটি, ওই সময়ের বিচার বিভাগীয় তদন্ত কমিটি নিউট্রাল ভূমিকা পালন করেছে। গেল এটা। উনিশশো তিরানব্বই সালের আঠারোই সেপ্টেম্বর, আপনি যেটা বলেছেন আঠারোই সেপ্টেম্বরের ঘটনা, সেই ঘটনার প্রেক্ষিতে আরেকটি বিচার বিভাগীয় তদন্ত কমিটি হয়েছিল, সেই তদন্ত কমিটি একই রিপোর্ট দিয়েছে। আমি আপনাকে বলছি যে ছাত্রশিবির কোথাও কারো কোনো রগ কাটে নাই, এটা শিবিরের বিরুদ্ধে একটি অপপ্রচার, ম্যান বিহাইন্ড the machine, মানুষ তৈরি করে সেটা বিভিন্ন জায়গায় প্রচার করা হয়। এই প্রচারণার সাথে বাস্তবতার কোনো সম্পর্ক নেই। এবং শিবির যদি রগ কাটতো তাহলে একটি রগ কাটা লোক হাজির হয়ে বলতো যে এই যে রগ কাটার দৃশ্য, এটা কেউ আজ পর্যন্ত দেখাইতে পারে না। এগুলি সব বায়বীয় অভিযোগ, এই অভিযোগের সাথে বাস্তবতার কোনো মিল নেই। ধন্যবাদ আপনাকে।
জি, এই যে মানে বায়বীয় অভিযোগ, এটি আসলে আপনাদের যারা যারা যাদের সাথে জোটে ছিলেন বিএনপির পক্ষ থেকে এরকম অভিযোগ করা হয়, আপনি বলছেন এটি অপপ্রচার, মানে এই অপপ্রচারগুলো কে তৈরি করলো? মারামারিতে পাল্টাপাল্টি সংঘর্ষে আহত নিহত হয়, গুলি করে মারা হয়, মানে আরো নানান রকম ভাবে মারার খবর আমরা আরো অনেক ছাত্র সংগঠনের বিরুদ্ধে পাই, কিন্তু শিবিরের বিরুদ্ধে এই মানে একদম রক কাটার বিষয়টা কেন অপপ্রচার বা কিভাবে আসলো?
দেখেন, অপপ্রচারের জন্য যারা এগুলি তৈরি করেন তারা শিবির বিরোধী যে শক্তি, শিবিরের আদর্শ বিরোধী যে শক্তি, এবং সত্যিকার অর্থে ইসলামী মূল্যবোধে বিশ্বাসী হওয়ার কারণে ছাত্রশিবিরের আদর্শ জামাত ইসলামের আদর্শ যেহেতু ইসলাম, সুতরাং ইসলাম বিরোধী শক্তি নানান সময়ে নানান শব্দ ইউজ করে তারা এই আন্দোলনটাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করে। কখনো বলে মৌলবাদী, কখনো বলে প্রতিক্রিয়াশীল, কখনো বলে জঙ্গিবাদী, কখনো বলে রক কাটে, মানে এক একটা আজগুবি সব শব্দ নিয়ে আসে, কখনো বলে ফান্ডামেন্টালিস্ট। এই সমস্ত অপপ্রচার শব্দগুলো একটা বিশেষ জায়গা থেকে ইসলাম বিরোধী শক্তি এটা আবিষ্কার করে থাকে, যেটার সাথে জামাত ইসলামী বা ছাত্রশিবিরের কোনো সম্পর্ক নেই।
কোথা থেকে কোথা থেকে আসলে বিশেষ জায়গাটা কোথা থেকে?
না, এটা রাজনীতি, ওই এইগুলি যারা করেন আমাদের বিরোধী রাজনৈতিক শিবির থেকে এগুলি করা হয়, তারাই তো উচ্চারণ করেন মুখে।
কিন্তু আপনাদের জোট সঙ্গীদের মুখেও তো এই কথা শোনা গেছে, মানে তারাও বলছেন, আমার অনুষ্ঠানে একজন বিএনপির
এটা যারা বলছেন আপনি তাদেরকে প্রশ্ন করতে পারেন যে আপনারা এই প্রশ্ন করেন কেন? শিবির এবং জামাত তো এটা প্রতিবাদ জানিয়েছে, যারা প্রশ্ন কেন করেন এটা তো উত্তরটা তারাই দিতে পারে।
জি, ধন্যবাদ।